কমিউনিটি হল এখানে তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন, এটা এখানকার কমিউনিটির কাজে লাগবে। পাশে
বামেদের আমলে সমস্ত উন্নয়নমূলক কাজেই বঞ্চিত ছিল শিলিগুড়ি পুরসভার 22 নম্বর ওয়ার্ড। বাগড়াকোট সংলগ্ন এই ওয়ার্ডটি অধিকাংশই গরিব শ্রেণীর নিচে। উন্নয়নের স্বার্থে মানুষ ভোট দিয়ে বিগত সময় জিতিয়েছিল বর্তমান তৃণমূলের ডেপুটি মেয়র রঞ্জন সরকারকে। তিনি বস্তিবাসীদের স্বার্থে একাধিক কাজ করার পরিকল্পনা গ্রহণ করেন এবং কিছু কাজ বাস্তবায়িত করেন। তবে ওই ওয়ার্ডের রাজা রামমোহন কলোনির বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল একটি কমিউনিটি হল। পরবর্তীতে ওই ওয়ার্ডের কাউন্সিলর হন তৃণমূলের অভয়া বোস। তিনি উদ্যোগ গ্রহণ করেন এই ভাবনাটি নির্মাণের। বৃহস্পতিবার সেই কমিউনিটি ভবনের উদ্বোধন করলেন মেয়র গৌতম দেব। উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার ও ওয়ার্ড কাউন্সিলর অভয়া বোস। মেয়র জানান, 15 লক্ষ টাকা ব্যয়ে ভবনটি নির্মাণ করা হয়েছে। আরও বেশ কিছু কাজ বাকি রয়েছে, যা দ্রুত শেষ করা হবে।
কমিউনিটি হল এখানে তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন, এটা এখানকার কমিউনিটির কাজে লাগবে। পাশে অনেকটা স্পেস আছে, সেখানে কমিউনিটির টয়লেট আর এরিয়াটা আমরা বাড়াবো এবং এটাকে দোতলা করারও প্ল্যানিং আছে। সেই এটাকে একটা বাউন্ডারি ওয়াল করে সেকেন্ড ফেজে প্ল্যানিং নিতে বলেছে। আমরা দেখি বড় ফান্ড বা অন্য কোনো ফান্ড থেকে কিছু অর্থ দিয়ে এই জায়গাতে এই কাজটা করব। এটা জায়গার লোকেশনটা ভালো এবং এটা ভালো করে তৈরি করলে, আর পাশে একটা আইসিডিএস সেন্টার চলে, ওই সেন্টারকে ইন্টিগ্রেটেড করে ওদের রান্না করা আর পড়াশোনার ব্যবস্থা যদি একসাথে করতে পারি। আমি আইসিডিএসের ওদের সিডিপিও ওদের সাথে একটা মিটিং করবো পুজোর পরে, করে একটা <coughs> প্ল্যানিং করছি। কিন্তু এই জায়গাটা আমরা আরও ডেভেলপ করব। এখানে নানান রকম যেগুলো এই এলাকার পাবলিক ফাংশান, কোনো একটা রবীন্দ্র জয়ন্তী বা কোনো একটা ছোট অন্নপ্রাশন বা একটা বিয়ে বা শ্রাদ্ধ, এই ধরনের নানা পাবলিক মানে এলাকার অনুষ্ঠান, এগুলো তো কর্পোরেশনের এখনও সিদ্ধান্ত হয়নি। কিছু হয়তো ইউজার্স চার্জ নিতে হবে, সাফাইয়ের জন্য নিতে হবে, কিন্তু সেটা খুব মিনিমাম।